খড়ি ও লাঠি দিয়ে এক যুবককে পিটিয়ে খুন করার ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত মহিবুল শেখ মন্তেশ্বর দেদুর পঞ্চায়েতের মৌসা গ্রামের বাসিন্দা। সোমবার রাতে মৌসা বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, গত শুক্রবার নাগাদ সন্ধ্যায় মৌসা কয়েকজন মারধর করেছিল এবং হাসিবুল শেখ বয়স সাতাশ, মৌসা গ্রামেরই বাসিন্দা। জমি বিবাদে দুই পরিবারের মধ্যে বিবাদ ছিল। গত শুক্রবার বিকালে দুই পরিবারের বাচ্চাদের নিয়ে খেলাধুলা নিয়ে ঝগড়া ও মারপিট হয়, আর সেই ঘটনার জেরেই বাড়ি বড়দের মধ্যে বস্ত্র অশান্তি শুরু হয়ে যায়। অভিযোগ, সে সময় আক্কেল শেখ ও বাড়ির জনাসাতেক লোক মিলে হাসিবুলের বাড়ি গিয়ে তার উপর চড়া হয়। লাঠি, কোদাল সহ ধারালো অস্ত্র নিয়ে তার উপর আঘাত করা হয় বলে অভিযোগ। তাকে বাঁচাতে এলে আরও কয়েকজন জখম হয়। এলাকার মানুষজন আহতদের উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে হাসিবুলকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ঘটনার পরেই ঘটনায় নিহত পরিবারের পক্ষ থেকে মন্তেশ্বর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। পুলিশ জানায়, অভিযোগের ভিত্তিতে গত শুক্রবার এবং সোমবার মহিবুলকে গ্রেপ্তার করা হয়। ধৃতকে আজ মঙ্গলবার কালনা আদালতে পাঠানোর ব্যবস্থা করেছে মন্তেশ্বর থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এখন কোথায় এসেছেন?
আমি এখানে মন্তেশ্বর থানায় এসেছি।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমার মৌসা গ্রাম বাড়ি।
আচ্ছা, মৌসা গ্রামে দুদিন আগে যে মারা গেছে আপনার কে হয়?
আমার ছোট ভাই হাসিবুল শেখ।
ছোট ভাই। কি ঘটনা ঘটেছিল?
আর বাচ্চা ছেলেকে কেন্দ্র করে দিয়ে বলেছে মারধর করেছে, মারামারি করেছে। তারপরে শরীফুল শেখ আমার ভাইকে মারতে চায়। আর ছোট ভাইকে কেন্দ্র করে, ছোট ছেলেকে কেন্দ্র করে আমার ছোট ভাইকে ওরা পিটিয়ে খুন করেছে।
কে কে?
মহিবুল শেখ, শরীফুল, মহিবুল, শরীফুল, শহীদুল, আক্কেল, হয়দর, কামু, আলমগীর, জাহাঙ্গীর, গিয়াস,
আর মানে এদের নামে অভিযোগ করেছেন স্যার
এর সবারই এগারো জনের নামে সবারই অভিযোগ আছে। এরা সবাই এক একইভাবে সবারই হাতেই মোটা মোটা কাঁড়ি ছিল, ওই কাঁড়ি করে পিটিয়ে আমার ভাইকে খুন করেছে।
মনসা থানায়? আসামি ধরা পড়েছে?
আসামি আজকে একটা ধরা পড়েছে, আর একবারে শিওর দিছি।
এ কি দোষী? এ খুনি?
হ্যাঁ, এক্ষুনি।
মানে আপনার ভাইকে এও মানে
হ্যাঁ, এও পিটিয়ে মেরেছে, এর হাতেও কাঁড়ি ছিল, কাঁড়ি করে মেরেছে। আমার ভাই মরে যাওয়ার পরেও এরা মেরেছে।
এর নাম কি?
এর নাম মহি শেখ,
মই মইবুল নয় মই?
আর মহিবুল শেখ, বাড়ি মৌসা গ্রাম।
বাড়ি মৌসাগ্রাম। তা আপনার ভাই কি নাম ছিল?
হাসিবুল শেখ, বয়স পঁচিশ বছর,
বয়স কতটা ছিল? পঁচিশ বছর। কি করতো ভাই?
রাজমিস্ত্রির কাজ করতো কেরলে।
এর এর আগে আসামি ধরা পড়েছে?
এর আগে দুটো ধরা পড়েছে, আজকে একটা।
আজকে ধরা পড়লো। তা আপনারা কি চাইছেন?
আমরা এদের কঠোর শাস্তি চাইছি এবং ফাঁসি চাইছি।
ফাঁসি চাইছে। আসামিকে কোথায় নিয়ে গেল মহিবুলকে?
কালনার মহকুমা আদালতে নিয়ে গেল মন্তেশ্বর থানার পুলিশ।
কোন থানার পুলিশ? কি নাম আপনার?
সাহাবুল শেখ, বাড়ি মৌসা গ্রাম।
বাড়ি? আপনারই যে মারা গেছে আপনারই ছোট ভাই?
আমার ছোট ভাই হাসিবুল শেখ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।